হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বাসা থেকে রেডি হয়ে সকাল থেকে নিয়ত করছি যে আমি আজকে কোথাও না কোথাও ঘুরতে যাব, কিন্তু মনটাও বাসায় টেকতেছে না, ছটপট ছটপট করতেছে। এখন ভাবতেছি কোথায় যাব কোথায় যাব। তাই মনে হলো সাকারি পট্টি তাঁতিবাজার পুরান টাউনে, যে ওখানে তো ঢাকা শহর আসার পর থেকে মা কালীমার দর্শন হয় নাই, তাহলে যাই আজকে ওখানেই যাই। তাই যা বলা তাই কাজ, রেডি হয়ে চলে আসলাম তাঁতিবাজারে। এখানে এই গলির ভিতরে যে মন্দিরটা, মা কালীর দর্শনও হয়ে গেল, মন্দিরটাও দেখা হয়ে গেল। মানে এত সুন্দর যে এক্সিলেন্ট, এক্সিলেন্ট, মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে এটা অপূর্ব, এত সুন্দর। এই মন্দিরটা হলো ভিতরে, তাঁতিবাজারের ভিতরে একবারে। এই যে মা কালীর যে প্রতিমাটা, সেটাও মানে খুবই দেখতে সুন্দর। এই যে এখানে অনেক লোক আসছেন, যারা মানত আছে তারা মানত করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন, মানে ভিতরটা মানে এসি রুমের মতো ঠান্ডা। মানে এখানে আসার লগে লগে মনটা শান্ত হয়ে গেছে। যে মনটা আমার ছটপট ছটপট করছিল, সে মনটা আসলে বলে না যে যার যার তীর্থস্থানে গেলেই একটা ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।